আগামীকাল কৌশিকী অমাবস্যার পবিত্র তিথি। এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে সিদ্ধ লাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। সেই কারণেই মূলত ভক্তদের মধ্যে এই অমাবস্যার মাহাত্ম্য অনেকখানি। কথিত রয়েছে দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এই মন্দিরে। স্বয়ং বিশ্বকর্মা এই মন্দির নির্মাণ করেছিলেন, এমনও কথিত রয়েছে। জনশ্রুতি রয়েছে তমলুকের রাজা তাম্রধ্বজ প্রতিদিন শোল মাছ খেতেন। রাজ আদেশে সেই সময় রাজ পরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন ওই ধীবর পত্নী? এই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়। ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়েই রোজ মরা শোলকে জ্যান্ত করে তিনি রাজ দরবারে হাজির করতেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্রতারা রূপী দেবী বর্গভীমার মূর্তি। সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। একান্ন সতীপীঠের এক পীঠ এই মন্দিরে কৌশিকী অমাবস্যা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। মন্দিরের পূজারী পুষ্পেন্দু চক্রবর্তী জানান, আগামীকাল সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে অমাবস্যা তিথি শুরু হচ্ছে। সকালে শুরু হবে মায়ের নিত্য পুজো। নিত্য পুজো শেষে অমাবস্যা শুরু হলে হবে মায়ের অঙ্গরাগ। অঙ্গরাগ শেষে সপ্তপদ বিশিষ্ট ব্যঞ্জন ভোগ নিবেদন করা হবে মাকে। তারপর পুজো শেষে সন্ধ্যায় শুরু হবে বিশেষ যজ্ঞ। প্রতি বছর হাজারো হাজার দর্শনার্থী ভিড় জমান এই মন্দিরে। আগামীকাল প্রচুর ভক্ত সমাগম হতে চলেছে বলাই ভালো। ভক্তদের নিরাপত্তা খতিয়ে দেখতে মন্দিরের সামনে বসেছে বাইশটি সিসি ক্যামেরা, থাকবে নিরাপত্তা রক্ষীরা। প্রতিদিনের মতো ভক্তদের জন্য থাকবে ভোগের ব্যবস্থা। Bureau report, Nobel Bangla.